দরজায় কড়া নাড়ছে টি টোয়েন্টি বিশ্বকাপ। আগামী এক জুন থেকে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে বসবে বিশ্বকাপের নবম আসর। তবে বিশ্বকাপ ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বড় টুর্নামেন্টের জন্য কতটা প্রস্তুত বাংলাদেশ দল? জিম্বাবুয়ের বিপক্ষে চার এক ব্যবধানে সিরিজ জিতে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বললেন, টাইগাররা ভালোভাবেই প্রস্তুত। এ বিষয়ে বিস্তারিত জানাতে উষারবাণী স্পোর্টস থেকে আমি মেহেদী হাসান রয়েছে আপনাদের সাথে। জিম্বাবুয়ের বিপক্ষে যে বাংলাদেশের বিশ্বকাপ প্রস্তুতি ম্যাচটা ভালো হয়নি তা যে কেউই স্বীকার করবেন। পাঁচ ম্যাচের সিরিজে সর্বোচ্চ একশো পঁয়ষট্টি রান করতে সক্ষম হয়েছে টাইগাররা। তার থেকে হতশ্রী ব্যাটিংয়ের একটা চিত্র মনে মনে আঁকা যায়। প্রতিটা ম্যাচেই ব্যাটিংয়ে ভুগেছে বাংলাদেশ দল। চতুর্থ ম্যাচে একশো এক রানের উদ্বোধনী জুটি হওয়ার পর বাকি উইকেটগুলো চলে গিয়েছে বিয়াল্লিশ রানের মধ্যে। ব্যাটিংয়ে ভুগতে থাকা বাংলাদেশ পঞ্চম টি টোয়েন্টিতে হেরেছে আট উইকেটে। টাইগারদের দেয়া একশো আটান্ন রানের লক্ষ্যে খেলতে নেমে নয় বল হাতে রেখেই জয় পেয়েছে জিম্বাবুয়ে। এরপর ম্যাচ প্রেজেন্টেশনে শান্ত বললেন, তাদের বিশ্বকাপ প্রস্তুতি ভালোই। প্রস্তুতি ভালো হলেও উন্নতির অনেক জায়গা দেখছেন শান্ত। তিনি বলেন, এই সিরিজটার দল যেভাবে খেলেছে তাতে মনে হলো আরো উন্নতির জায়গা রয়েছে। এদিকে আসন্ন বিশ্বকাপে তাসকিনের খেলা নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের শেষ টি টোয়েন্টিতে আট উইকেটে হেরেছে বাংলাদেশ। সিরিজের আগের চার ম্যাচে ব্যাটারদের ব্যর্থতা সত্ত্বেও বোলাররা দারুণ নৈপুণ্যে ম্যাচ জিতিয়েছে। কিন্তু সিরিজের শেষ ম্যাচটি বোলাররা ঠিকঠাক জ্বলে উঠতে পারেননি। এর পেছনে অন্যতম কারণ হিসেবে দেখা হচ্ছে তাসকিন আহমেদের না থাকাকে। পঞ্চম ম্যাচের আগে অনুশীলন করতে গিয়ে চোটে পড়েছেন তাসকিন। অনুশীলনে পেশিতে টান পড়েছে তার। সিরিজের আগের চার ম্যাচের সবগুলোই খেলেছে তাসকিন। চার ম্যাচে মাত্র তিয়াত্তর রান দিয়ে আট উইকেট শিকার করেছেন তিনি, যার প্রেক্ষিতে সবশেষ হালনাগাদকৃত র্যাঙ্কিংয়ে টি টোয়েন্টি বোলারদের তালিকায় কেরিয়ার সেরা অবস্থানে উঠে এসেছেন তাসকিন। তাই টি টোয়েন্টি বিশ্বকাপের ঠিক আগে তাসকিনের ইনজুরি দুশ্চিন্তায় ফেলেছে টাইগারদের। তাসকিনের ইনজুরি কতটা গুরুতর তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। জানা গেছে তাসকিনের চোটটা মূলত সাইড স্ট্রেইনের। এই ধরনের চোট থেকে পুরোপুরি সেরে উঠতে অন্তত তিন থেকে চার সপ্তাহ সময় লাগে। তাসকিনের সব রিপোর্ট কাল হাতে পাবে বিসিবি, এরপর সিদ্ধান্ত নেওয়া হবে। ধারণা করা হচ্ছে তাসকিনকে নিয়ে বিশ্বকাপে যাবে বাংলাদেশ, তেমনটাই ইঙ্গিত দিয়েছে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। প্রয়োজনে যুক্তরাষ্ট্রের চিকিৎসকদের সঙ্গে কথা বলে সেখানে তার চিকিৎসা হবে বলে জানিয়েছেন পাপন। উল্লেখ্য, চোট প্রবণ তাসকিন বিপিএল এর সময় থেকেই টানা ক্রিকেট খেলে যাচ্ছেন। শ্রীলঙ্কা সিরিজে ওয়ানডে ও টি টোয়েন্টি খেললেও টেস্ট সিরিজে খেলেননি তিনি। এরপর ডিপিএল এ ঢাকা আবাহনীর হয়ে খেলা বিসিবির ক্যাম্পে যোগ দেন তিনি। জিম্বাবুয়ের সিরিজের প্রথম চার ম্যাচেই টানা খেলানো হয়েছে তাকে। পঞ্চম ম্যাচেও ফিট থাকলে তাকে নিশ্চিতভাবেই খেলানো হতো।
জিম্বাবুয়ের মতো অপেক্ষাকৃত কম শক্তিশালী দলের বিপক্ষে দলের সেরা পেসারদের একজন টানা খেলিয়ে ইনজুরির সংখ্যায় ফেলে দেওয়াটা কতটা যুক্তিযুক্ত তা নিয়ে প্রশ্ন উঠেছে তাসকিন চোট পাওয়ার পর। তো ভিউয়ার্স, এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে উষারবাণী স্পোর্টসের সাথেই থাকুন।